আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। সুপ্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? সবাইকে নববর্ষের আন্তরিক শুভেচ্ছা। আর যেহেতু আমরা নববর্ষের দিনে একদম অন্যরকম সাজে সজ্জিত হই, সাদা লাল বিভিন্ন ধরনের রঙিন পোশাক পরি এবং আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যের যে অংশগুলো আছে সেগুলো আমরা ধারণ করি, লালন করি, আমাদের যে সংস্কৃতি আছে সেটাকে আমরা বহন করি বিভিন্ন ধরনের উৎসবের মধ্যে দিয়ে, যেমন পান্তা ইলিশ খাওয়া, মেলায় যাওয়া, এরপরে বিভিন্ন ধরনের শোভাযাত্রা, আনন্দ শোভাযাত্রা, হালখাতা খোলা। এছাড়াও আমরা আরও সুন্দর একটা কাজ করি, বিশেষ করে আমরা মেয়েরা, সেটা হচ্ছে লাল সাদা শাড়ির সাথে আমরা কাঁচের চুড়ি পরি, এরকম কাঁচের চুড়ি। তো আমি অনেক কাঁচের চুড়ি আজকে কিনেছি, একটা ডালাও সাজিয়ে রেখেছি। এখন ডালাতে সুন্দর করে কাঁচের চুড়িগুলো সাজাবো। আমরা সবাই যেহেতু ম্যাচিং করে লাল সাদা শাড়ির সাথে কাঁচের চুড়ি পরি, তো কাঁচের চুড়িও কিন্তু আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য এবং কাঁচের চুড়ি ছাড়া আসলে নববর্ষ আমরা পালন করার কথা চিন্তাই করতে পারি না। তো এখানে অনেক রকমের অনেক সাইজের আর কি কাঁচের চুড়ি আমি কিনেছি, কারণ সবার জন্য, আপনাদের জন্য, আমার বন্ধুদের জন্য। তো এখানে একটা ডালিতে আমি সাজিয়ে রাখছি যাতে আমি নববর্ষের দিনে এগুলো সবাইকে দিতে পারি, এই জন্যই আর কি এই আয়োজন। খুবই ক্ষুদ্র আয়োজন কিন্তু খুব মজার একটা আয়োজন, কারণ এটার মধ্যে যে তৃপ্তি আছে সেটা যদি আপনারা ক্ষুদ্র ক্ষুদ্র উপহার যদি আমরা প্রিয়জনদেরকে দিই তাহলে কিন্তু আমরা অনেক বেশি আনন্দিত থাকি, আমাদের মন প্রফুল্ল থাকে, আর আমরা এই উৎসবটাকে সত্যি সত্যি আনন্দদায়ক করে তুলতে পারি যদি আমরা একে অন্যের সাথে আমাদের হৃদ্যতা বাড়াইতে পারি, আমাদের হৃদয়ের বন্ধনটাকে আমরা দৃঢ় করতে পারি। পারিবারিক বন্ধনের বাইরে যে বন্ধনগুলো থাকে, প্রতিবেশীর সাথে বন্ধন, বন্ধুর সাথে বন্ধন, কলিগের সাথে বন্ধন, সেই বন্ধনগুলোকে আমরা সবচেয়ে বেশি আমরা স্ট্রং যদি করতে পারি তাহলে আমরা অনেক বেশি মন থেকে ভালো থাকবো এবং সারা জীবন এই বন্ধু স্বজন যারা পাশে থাকবেন তাদের প্রতি আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করতে পারবো। তো আমার ডালি সাজানো শেষ, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডালি, একদম লাল টুকটুক কাচের চুড়ি। আপনারা অবশ্যই এরকম লাল টুকটুক সাজে নববর্ষে সজ্জিত হবেন এবং মজার মজার খাবার খাবেন, দেশীয় খাবার। আমরা সব বাসায় কিন্তু সেদিন দেশীয় খাবার রান্না হয়, যেগুলো লোকাল ফুড, ট্র্যাডিশনাল ফুড, এবং আমরা সেই ট্র্যাডিশনাল ফুডগুলোকেই আমরা বিশ্বের দরবারে পৌঁছে দিতে পারি এই ধরনের উৎসবের মাধ্যমেই। আসলেও কিন্তু তাই হয় যে বাংলা নববর্ষের দিনে আমরা যে খাবারগুলো খাই, পান্তা ইলিশ বলেন বা সব ধরনের ভর্তা খাই আমরা, এবং নানা ধরনের জুস খেয়ে থাকি, যেমন কাঁচা আমের জুস, জিরা পানি, এই ধরনের জুসগুলো, লাস্সি, এগুলো হচ্ছে আমাদের ঐতিহ্যকে ধারণ করে আমরা বিশ্বের দরবারে আমাদের খাবারগুলোকেও পৌঁছে দিব। আর নানা ধরনের সাজে সজ্জিত হয়ে আমরা উৎসবমুখর পরিবেশে সবাইকে নিয়ে আমরা আনন্দ করব। এই শুভকামনা আপনাদের সবার জন্য আমার অজস্র ভালোবাসা আর এই লাল চুড়ির লাল লাল শুভেচ্ছা। Stay blessed, eat healthy.